ভেন্ডি তো অনেকেই অনেক রকম করে রান্না করে থাকো বন্ধুরা, একদিন শুধুমাত্র সর্ষে বাটাতে রান্না করে দেখো, জাস্ট জমে যাবে, মুখ থেকে ছাড়ার মতো না এই রেসিপিটা। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি রিঙ্কি, সবাইকে রাধে রাধে। চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে বন্ধুরা। তো সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের খুব পছন্দ হবে বা ভালো লাগবে। প্রথমে ভেন্ডি নিয়ে ধুয়ে তারপর দেখো মাঝ বরাবর কেটে নিয়েছি, কিন্তু মানে দুভাগে ভাগ করে নিয়েছি। ভেন্ডিটা কিন্তু ধুয়েই কেটো বন্ধুরা। আর এখানটি নিয়েছি একটা টমেটো, কাঁচা লঙ্কা আর নিয়েছি এক টুকরো আদা, আর এই যে রয়েছে সাদা জিরে আর কালো সর্ষে। চলো এবার কড়াটা আগে বসিয়ে দিই। কড়া তো বসিয়ে দিয়েছি আগে, কড়াটা খুব ভালো করে গরম হয়ে আসলে তারপর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। ব্যাস, এবার সর্ষের তেলটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। ভালো হয়ে গরম হয়ে গেলে তারপর দিয়েছি কেটে রাখা ভেন্ডিগুলো। ভেন্ডিগুলোকে আগে একটু ভেজে নেব। ভেন্ডিগুলো কিন্তু একদম কচি ছিল, পাকা ভেন্ডি হলে একদমই ভালো লাগে না। এই রেসিপিটার জন্য একটু কচি ভেন্ডিই ভালো লাগবে কিন্তু। তো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে খুব ভালো করে ভেন্ডিগুলোকে ভেজে নেব। চলো ভেন্ডিটা ভাজা হোক, স্লো টু মিডিয়ামে রেখে দিয়েছি গ্যাসটা আমি। তো ভেন্ডিটা ভাজা হোক, ততক্ষণে আমি মশলাটা কী কী নিচ্ছি তোমাদেরকে দেখিয়ে দিই। মশলা বলতে এখানটায় রয়েছে সর্ষে, আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা। ব্যাস এইটুকুই কিন্তু বেটে নিয়েছি আমি। এরই মধ্যে কিন্তু দেখো ভেন্ডি ভাজা হয়ে গেছে। চলো এবার ভেন্ডিগুলোকে আগে তুলে নিই তেল থেকে। ভেন্ডিগুলো তো তুলে নিয়েছি, এভাবেও কিন্তু খাওয়া হয়ে যায়, মানে এটা কি ভেন্ডি ভাজা হলো। চলো এবার ভেন্ডিটা তো তোলা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম ওই মশলাটাকে দিয়ে দেব। মশলাটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো আর একটা কাঁচা লঙ্কা। একটা গোটা কাঁচা লঙ্কাও দিয়েছি কিন্তু এখানটায় আমি। আজকে একটু ঝাল ঝাল রান্না করব। এই রান্নাটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো হয় আর কি। ছেলে খাবে না ভেন্ডিটা সেরকম, সেই জন্য আমি আজকে একটু ঝাল দিয়ে রান্না করছি। তোমরা যে যেরকম ঝাল খাও সেইভাবে কিন্তু রান্না করবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে লবণ দিয়েছি। যেহেতু আগে আমরা ভেন্ডি ভাজার সময় লবণ দিয়ে রেখেছিলাম, এখন যদি লবণটা বেশি দিয়ে দিই কিন্তু লবণ বেশি হয়ে যাবে। সামান্য পরিমাণে জল দিয়ে কিন্তু মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে আর টমেটোটা গলে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা একদম স্লো রেখে কিন্তু মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। দেখো মশলা কিন্তু কষানো হয়ে গেছে, প্রায় তেল ছেড়ে দেওয়া শুরু করে দিয়েছে। চলো মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ভেন্ডিগুলো। ভেন্ডি আর মশলা খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে একসাথে। একটু ভাজা ভাজা করে নিচ্ছি মশলার সাথে ভেন্ডিটাকে। বেশ খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিতে হবে, মানে একটু ভাজা ভাজা টাইপের করে নিতে হবে। মশলার সাথে ভেন্ডি খুব সুন্দর করে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি জল। খুব বেশি জল দেওয়ার দরকার পড়বে না, মানে খুব বেশি জল দেবো না আর কি। সামান্য পরিমাণে জল দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে নাড়াচাড়া দেওয়া হয়ে গেলে এবার গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দেব, মানে একটুখানির জন্যই হাই করে দেব।
খুব সুন্দর করে নাড়াচাড়া দেওয়া হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দিই। ঢাকা দিয়ে দিয়েছি, এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়েছি। কিছুক্ষণ পর কিন্তু ঢাকাটা খুলে নিয়েছি। দেখো কতটা সুন্দর লাগছে এখনই দেখতে। তো আর কিছুক্ষণ একটু নাড়াচাড়া দিলে কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে আমাদের এই রেসিপিটা। এইভাবে ভেন্ডি সরষে সত্যি বন্ধুরা একদম মুখে লেগে থাকে। তোমরা যদি ঝাল পছন্দ করো ঝালটা একটু বেশি দিও, এই রান্নাটা একটু ঝাল ঝাল হলে যেন বেশি ভালো লাগে। তো চলো ভেন্ডি সরষে কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেওয়া যাক। দেখো কতটা লোভনীয় লাগছে দেখতে, আর কালারটা দেখো জাস্ট অসাধারণ এসেছে, খেতেও কিন্তু একদম দুর্দান্ত হয়েছে। আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে আরও উৎসাহ করে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য।
সবাই খুব ভালো।
থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ওকে বাই, টাটা বন্ধুরা।